প্রাচীনকালে একটি গ্রামে একজন লোক বাস করত, যিনি একটি ঘোড়া পালতেন। সেই লোকের চারটি ছেলে ছিল। বাবার কাছে তারা চারজনই প্রিয় ছিল, কিন্তু তারা ছিল প্রথম শ্রেণীর বোকা। যখন সেই লোক মারা গেল তখন তার ছেলেরা পরস্পরের সঙ্গে পরামর্শ করে বলল, বাবা তো এই দুনিয়া থেকে চলে গেছে, এখন এই ঘোড়াটাকে কে পালবে? তারা একসঙ্গে সিদ্ধান্ত নিল যে ঘোড়াটাকে কেটে নিজেদের মধ্যে ভাগ করে নেবে, আর প্রত্যেক ভাইয়ের ভাগে ঘোড়ার একটি করে পা আসবে। কিন্তু তাদের জন্য সমস্যা হলো এই যে ঘোড়ার বাকি শরীরটাকে কিভাবে ভাগ করা যায়। তারা ঘোড়ার পাশে দাঁড়িয়ে এই হিসেব নিকাশ করছিল। এমন সময় একজন লোক সেখান দিয়ে যাচ্ছিল। সেই চার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করল, ভাইয়েরা, তোমরা কোন বিষয়ে নিজেদের মধ্যে ঝগড়া করছো? আমাকে বলো, হয়তো আমি তোমাদের সমস্যার কোনো সমাধান বের করতে পারি। চার ভাইয়ের মধ্যে একজন উত্তর দিল, আমরা চার ভাই, আপনি আমাদের বলুন আমরা এই ঘোড়াটাকে নিজেদের মধ্যে সমানভাবে কিভাবে ভাগ করব? সেই লোক বলল, এটা তো খুব সহজ, এমন করো, এই ঘোড়াটাকে বিক্রি করে দাও, আর যে টাকা পাবে তা নিজেদের মধ্যে ভাগ করে নাও। চার ভাই এই কথাই রাজি হয়ে গেল এবং ঘোড়া বিক্রি করতে শহরের দিকে রওনা হল। পথে তারা একটি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। সেখানে রাত হয়ে গেল। চার ভাই সারাদিনের ক্লান্তিতে জর্জরিত ছিল। তারা যেই শুয়ে পড়ল তাদের ঘুম এসে গেল। তারা যখন গভীর ঘুমে মগ্ন ছিল তখন রাতের কোনো এক সময় একজন চোর সেখান দিয়ে গেল। সে দেখল চারজন লোক নিশ্চিন্তে ঘুমাচ্ছে আর জোরে জোরে নাক ডাকছে। চোরটি ধীরে ধীরে ঘোড়ার দিকে এগিয়ে গেল, ঘোড়ার দড়ি খুলে দিল এবং আস্তে আস্তে ঘোড়াটাকে নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। কিছুক্ষণ পর এক ভাইয়ের ঘুম ভাঙল। সে দেখল ঘোড়াটা সেখান থেকে গায়েব। তৎক্ষণাৎ সে অন্য ভাইদের জাগিয়ে বলল, আমাদের ঘোড়াটা চুরি হয়ে গেছে। এক ভাই হাই তুলতে তুলতে বলল, ঘুমাও ঘুমাও, রমজান খান নিয়ে গেছে হয়তো, সকালে দেখা যাবে। সকালে যখন চার ভাইয়ের ঘুম ভাঙল তারা রমজান খানকে খুঁজতে বেরিয়ে পড়ল। পথে তারা একটি উটের পায়ের ছাপ দেখল। তখন তাদের মধ্যে একজন বলল, দেখ, এটা উটের পায়ের ছাপ। দ্বিতীয়জন বলল, ভাই, এটা একটা পুরুষ উটের পায়ের ছাপ। তৃতীয়জন বলল, এই উটটা তো এক চোখে কানাও মনে হয়। এবার চতুর্থজন বলল, দড়ি ছিঁড়ে পালিয়েছে হয়তো। তারপর তারা চারজন এগিয়ে গেল।
এখনও খানিকটা দূর যাওয়ার পর তারা দেখল একজন লোক উদ্বিগ্ন অবস্থায় আসছে।
সে তাদের জিজ্ঞাসা করল, তোমরা এখানে কোনো উট দেখেছ কি? তাদের মধ্যে একজন বলল, পুরুষ উট। দ্বিতীয়জন বলল, এক চোখে কানাও ছিল। তৃতীয়জন বলল, দড়ি ছেড়ে পালিয়েছিল। সেই লোক বলল, তোমরা একদম ঠিক বলছ, বলো উটটাকে কোথায় দেখেছ? তারা একসঙ্গে বলে উঠল, আমরা তো উট দেখিনি, তুমি সামনে গিয়ে খুঁজে দেখো। সেই লোক বলল, ভাইয়েরা, তোমরা উট সম্পর্কে এত তথ্য জানো, তবুও অস্বীকার করছ, এটা কি কথা হলো? হয়তো তোমরাই আমার উট চুরি করেছ। চলো বাদশার কাছে যাই, তিনি এ বিষয়ে ফয়সালা করবেন। চার ভাই এবং উটের মালিক বাদশার দরবারের দিকে রওনা হল। পথে মাটিতে তারা একজন মানুষের পায়ের ছাপ দেখল। চার ভাইয়ের মধ্যে একজন বলল, এটা একজন মহিলার পায়ের ছাপ। দ্বিতীয়জন বলল, এই মহিলা বাড়ি থেকে রাগ করে বেরিয়েছে। তৃতীয়জন বলল, ভাই, এই মহিলা তো গর্ভবতী মনে হয়। কথা বলতে বলতে তারা এগিয়ে গেল। তখন একজন লোক দৌড়ে এসে জিজ্ঞাসা করল, ভাইয়েরা, পথে কোনো মহিলাকে দেখেছ কি? এক ভাই বলল, যে রাগ করে বাড়ি থেকে বেরিয়েছিল। দ্বিতীয় ভাই বলল, আমার মনে হয় সে গর্ভবতীও ছিল।
সেই লোক বলল, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক। তৃতীয় জন বলল, রাতের বেলা বাড়ি থেকে পালিয়েছিল। সে বলল, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, বলো সে কোথায়? চার ভাই আবার একসঙ্গে বলল, আমরা তো তাকে দেখিনি, অন্য কোথাও খুঁজে দেখো। সেই লোক বলল, তোমাদের কথায় আমি কিভাবে ভরসা করব? তোমরা সব কিছু জানো আর এখন বলছো যে এ সম্পর্কে কিছুই জানো না। আমার স্ত্রী নিশ্চয়ই তোমাদের কাছে আছে। ভাইরা বলল, যদি তুমি আমাদের উপর সন্দেহ করো আর আমাদের কথায় ভরসা না করো, তাহলে চলো আমাদের সঙ্গে বাদশার কাছে চলো, তিনি এই বিষয়ে ফয়সালা করবেন। এবার সেই লোকও তাদের সঙ্গে চলতে শুরু করল। পথে চলতে চলতে তারা একটি শহরে পৌঁছাল। একটি গলিতে তারা একজন লোকের কাছে জিজ্ঞাসা করল, রমজান খানের বাড়ি কোথায়? সে পাশের বাড়িটার দিকে ইশারা করল। ঠিক তখনই একটি বাড়ি থেকে একজন লোক বেরিয়ে এলো এবং বলল, রমজান খান আমি, বল কি ব্যাপার? ভাইরা বলল, কাল রাতে তুমি আমাদের ঘোড়াটা নিয়ে গিয়েছিলে, সেটা আমাদের ফেরত দাও। রমজান খান বলল, আমি তো আমার বাড়িতেই আছি।
তোমরা পাবলো বোকা, আমি কিভাবে তোমাদের ঘোড়া নিয়ে যাব? ভাইয়েরা বলল, যদি তুমি অস্বীকার করো তাহলে চলো বাদশার কাছে চলো। এবার তারা সবাই বাদশার দরবারে পৌঁছাল। বাদশা তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কেন এসেছ, কি ব্যাপার? তারা বলল, আমরা ন্যায় বিচারের জন্য বাদশার হুজুরে হাজির হয়েছি।
তারপর সবাই বাদশাকে একে একে সব কথা বলল। উটের মালিক বলল, জনাব, এরা প্রথমে আমার হারানো উট সম্পর্কে সব কথা ঠিকঠাক বলল, আর তারপর বলে যে তারা সেটা দেখেনি। উট চুরি করেছে নিশ্চয়ই এরাই, আমি ন্যায় বিচার চাই। দ্বিতীয় লোক বলল, আমার স্ত্রী রাতে বাড়ি থেকে বেরিয়েছে আর এরা তার সম্পর্কে একদম ঠিক তথ্য দিয়েছে, তারপরও বলছে যে তারা তাকে দেখেনি। আমার স্ত্রীকে অপহরণ করেছে এই চারজনই, আর কেউ নয়। বাদশা চার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলেন, তোমরা নিজেদের পক্ষে কি বলতে চাও? ভাইরা উত্তর দিল, হুজুর, আমাদের কথা আগে মনোযোগ দিয়ে শুনুন। রাতে রমজান খান আমাদের ঘোড়া চুরি করেছে। তারা এইটুকু বলতেই রমজান খান বলে উঠল, আলিজা, আমার এই সম্পর্কে কিচ্ছুই জানা নেই, এরা আমাকে বিনা কারণে ধরে এনেছে। বাদশা চার ভাইয়ের কাছে জিজ্ঞাসা করলেন, বলো, যখন রমজান খান ঘোড়া চুরি করে নিয়ে যাচ্ছিল তখন তোমাদের মধ্যে কেউ কি তাকে দেখেছ? ভাইয়েরা বলল, হুজুর, আমাদের মধ্যে কেউ তাকে দেখেনি। তখন বাদশা রেগে বললেন, যখন তোমরা তাকে দেখোইনি তখন তার উপর মিথ্যা অপবাদ কেন দিচ্ছ? আর যারা তোমাদের বিরুদ্ধে নিজেদের মামলায় অভিযুক্ত করছে তাদের বিরুদ্ধে তোমরা কি বলতে চাও? এই চার বোকা ভাই বলল, হুজুর, এরা আমাদের ওপর মিথ্যা অপবাদ দিচ্ছে, আমরা অপরাধী নই। আসলে আমরা গায়েবের ইলম জানি, আমাদের সবকিছুই ইলমের মাধ্যমে জানা হয়। বাদশা বললেন, যদি তাই হয় তাহলে আমি তোমাদের পরীক্ষা নেব এবং দেখব তোমরা সত্যিই গায়েবের ইলম জানো নাকি গল্প বানাচ্ছ। এজন্য আমি একটি জিনিসকে আরেকটি জিনিসের ভেতরে লুকিয়ে রাখব। যদি তোমরা সঠিকভাবে বলতে পারো তাহলে আমি মানব যে তোমরা সত্যিই গায়েব জানো এবং নির্দোষ। তারপর বাদশা একটি ডালি বানালেন এবং তা একটি সিন্দুকে বন্ধ করে জিজ্ঞাসা করলেন, বলো, এই সিন্দুকের ভেতরে কি আছে? চার ভাই একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। বড় ভাই বলল, কোনো গোলাদার জিনিস আছে। দ্বিতীয় ভাই বলল, এর মাথায় একটি ছোট মুকুটও আছে। তৃতীয়জন বলল, এর মাঝে দানা দানা আছে। চতুর্থজন বলল, কেন বলছ না সিন্ধুকে ডালিম আছে? এবার বাদশা বিশ্বাস হল যে এই চার ভাইয়েরা সত্যবাদী এবং তারা গায়েবের ইলম জানে। বাদশা রমজান খানকে বললেন, এই ভাইদের ঘোড়া ফেরত দাও, নয়তো এর মূল্য পরিশোধ করো। আর অন্যদের বললেন, তোমরা গিয়ে তোমার উট আর তুমি তোমার স্ত্রীকে খুঁজে বের করো, কারণ এই ভাইরা সত্যি গায়েবের ইলম জানে। রমজান খানের কাছ থেকে ঘোড়ার মূল্য আদায় করে চার ভাই সেই টাকায় ভেড়া ছাগল কিনে নিল এবং নিজেদের গ্রামের দিকে রওনা হল। দুপুরের সময় তারা একটি জঙ্গলে পৌঁছাল, যেখানে গাছের ছায়া ছিল আর ঠান্ডা হাওয়া বইছিল। চার ভাই ক্লান্তিতে জর্জরিত হয়ে পড়েছিল, তাই তারা সেখানেই নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ল। যখন এক ভাইয়ের ঘুম ভাঙল, সে দেখল একটি ছাগলের বাচ্চা গাছে উঠে গেছে আর ভেড়ারা জাবর কাটছে। সে তার ভাইয়েদের বলল, চুপচাপ উঠে পড়ো। ভাইরা জিজ্ঞাসা করল, কেন, কি হয়েছে? সে বলল, ছাগলগুলো ডাল ভাঙছে আর ভেড়ারা আমাদের মারার জন্য পরামর্শ করছে।
আর ভাই সেখান থেকে পালিয়ে গেল এবং ভেড়া ছাগলগুলোকে সেখানেই ফেলে রেখে গেল। একটি ভেড়া তাদের পিছু নিল। তখন এক ভাই পাথর তুলে ভেড়াটার উপর ছুঁড়ে বলল, ভাইয়েরা, একটাকে তো আমি মেরে ফেলেছি, এখন যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে পালাও। তারা অনেকক্ষণ ধরে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গেল এবং তাদের শ্বাস ফুলতে লাগল। দৌড়াতে দৌড়াতে তারা থামল এবং একজন বলল, গুনে ব্যাগ, আমরা সবাই ঠিক আছি কিনা? এই বলে চতুর্থ ভাই গুনতে শুরু করল, কিন্তু নিজেকে গুনতে ভুলে গেল এবং বলল, আমরা তো তিনজন, আমাদের চতুর্থ ভাই গায়েব। দ্বিতীয়জন বলল, থাক, আমি গুনি। তারপর সে গুনতে শুরু করল, এক দুই তিন। সেও নিজেকে গুনল না এবং বলল, আমাদের মধ্যে সত্যি চতুর্থ ভাই গায়েব। এভাবে এক একে চারজনই গুনল এবং প্রত্যেকে নিজেকে গুনতে ভুলে গেল। তারা ভাবতে লাগল যে চতুর্থ ভাই কোথাও হারিয়ে গেছে। এমন সময় সেখান দিয়ে একজন ঘোড়সাওয়ার যাচ্ছিল। সে ভাইদের এই আচরণ দেখে বুঝল যে এরা প্রথম শ্রেণীর বোকা। সে বলল, যদি আমি তোমাদের গুনতি পুরো করে দিই তাহলে আমি কি পাব? ভাইয়েরা বলল, তাহলে আমরা সবাই তোমার গোলাম হয়ে যাব। তুমি আমাদের যেখানে নিয়ে যাবে আমরা তোমার সঙ্গে যাব। ঘোড়সাওয়ার প্রথমে এক ভাইয়ের হাত ধরে বলল এক, তারপর দ্বিতীয় জনের হাত ধরে বলল দুই। এভাবে গুনতি পুরো করল। এতে চার ভাই খুশি হয়ে গেল এবং বলল, আজ থেকে আমরা তোমার গোলাম। ঘোড়সাওয়ার তাদের জিজ্ঞাসা করল, তোমরা কি এভাবে পালাচ্ছিলে কেন? তারা একসঙ্গে বলল, আমাদের ছাগলগুলো ডাল ভাঙছিল আর ভেড়ারা আমাদের মারার জন্য পরামর্শ করছিল। ঘোড়সাওয়ার তাদের বলল, এখন আমার সঙ্গে চলো, আমি তোমাদের ভেড়া ছাগলের সঙ্গে মিটমাট করে দেব। তারা যখন জঙ্গলের কাছে পৌঁছাল, পথে সেই ভেড়াটা মরে পড়েছিল। ভাইয়েরা বলল, এই সেই ভেড়া যে আমাদের মারার পরিকল্পনা করছিল। জঙ্গলে পৌঁছে যখন তাদের নজর ভেড়া ছাগলের ওপর পড়ল, চার ভাই ভয় পেতে লাগল। ঘোড়সাওয়ার ভেড়া ছাগলের কাছে গিয়ে প্রত্যেকের মাথায় হাত বুলিয়ে দিল। তারপর ভাইদের বলল, এখন ভেড়া ছাগল তোমাদের কিছু বলবে না। এরপর সে বলল, চলো তোমরাও আমার সঙ্গে চলো। ঘোড়সাওয়ার ভেড়া ছাগল নিয়ে বাড়ি পৌঁছাল। চার ভাইও তার সঙ্গে ছিল, কারণ তারা তার গোলামি মেনে নিয়েছিল।
সে চার ভাইকে তার সামনে দাঁড় করিয়ে তাদের দায়িত্ব বন্টন করতে শুরু করল। একজনকে বলল, তুমি ভেড়া চড়াতে নিয়ে যাও। দ্বিতীয় জনকে বলল, তুমি গরুর জন্য ঘাস কেটে এনে খাওয়াও। তৃতীয় জনকে বলল, আমার মা অসুস্থ, তুমি তার দেখাশোনা করবে এবং মনে রাখবে তার গায়ে একটা মাছিও বসতে পারবে না। শেষ ভাইকে বলল, তুমি গমের ফসল কেটে এক জায়গায় সুন্দর করে রাখো। বিভিন্ন কাজই চার ভাইয়ের উপর অর্পণ করে ঘোড়সাওয়ার তার কাজে ব্যস্ত হয়ে গেল। যে ভাইয়ের উপর মাছি তাড়ানোর দায়িত্ব ছিল সে একটা লাঠি নিয়ে বসে গেল। যখনই ঘোড়সাওয়ারের মায়ের গায়ে কোনো মাছি বসত, সে লাঠি দিয়ে মাছিটাকে মারত আর বেচারি বুড়ি চিৎকার করে উঠত। তিন চারটে জোরে লাঠির আঘাতের পর বুড়ি প্রাণ হারাল এবং আল্লাহর কাছে চলে গেল। যখন সে পুরোপুরি নিশ্চুপ ও স্থির হয়ে গেল, তখন ভাইটি ভাবল যে বুড়ি হয়তো আরাম করছে।